আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভয়াবহ যুদ্ধের উত্তেজনা। জানিয়ে দেব, ইরান ১২ দিনের যুদ্ধে ইসরায়েলকে ধ্বংস করতে পারত, স্বীকার করল মার্কিন সাবেক উপ অর্থমন্ত্রী। এরপর জানাবো, ইরান ও ইসরায়েল কি আবারও যুদ্ধে জড়াবে? এদিকে জানিয়ে দেব, রাশিয়ার পক্ষে যুদ্ধে কিমের সেনারা কি করছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, পরমাণু যুদ্ধের প্রাক্কাল, রাশিয়ার সাফল্য দেখে ৩৩ বছরের চুক্তি ভাঙল ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার সংখ্যা। হরমুজ প্রণালী অতিক্রমের সময় মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তেলবাহী জাহাজ তালারা জব্দ করেছে ইরানি বাহিনী। শুক্রবার এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান বন্দর থেকে সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। মার্কিন কর্মকর্তাদের দাবি, ইরানি বাহিনী জোরপূর্বক জাহাজটিকে ইরানের আঞ্চলিক জলসীমায় ঢুকতে বাধ্য করে। ঘটনার সময় কয়েক ঘণ্টা ধরে মার্কিন নৌবাহিনীর MQ-4C Triton drone এলাকাটিতে নজরদারি চালিয়েছে বলে ফ্লাইট ট্র্যাকিং তথ্য থেকে জানা গেছে। প্রাইভেট নিরাপত্তা সংস্থা অ্যামব্রের রিপোর্টে বলা হয়, তিনটি ছোট নৌকা তালারার দিকে অগ্রসর হয়ে আক্রমণের মাধ্যমে জাহাজটির গতি থামিয়ে দেয়। যুক্তরাজ্য মেরিটাইম ট্রেড অপারেশনস জানায়, রাষ্ট্রীয় তৎপরতার কারণে জাহাজটিকে ইরানের জলসীমায় প্রবেশে বাধ্য করা হয়েছে। এদিকে সাইপ্রাস ভিত্তিক managing company Columbia Ship Management জানিয়েছে, তারা জাহাজটির সঙ্গে যোগাযোগ হারিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করা হচ্ছে এবং ক্রুদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে ইরানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। মার্কিন নৌবাহিনী এর আগে বেশ কয়েকটি হামলার ঘটনায় ইরানকে দায়ী করেছিল। ২০১৯ সালে লিম্পেট মাইন বিস্ফোরণ এবং ২০২১ সালে ইসরায়েলি মালিকানাধীন তেল ট্যাঙ্কারে প্রাণঘাতী ড্রোন হামলার অভিযোগ তার মধ্যে উল্লেখযোগ্য। নতুন এ ঘটনার পর ওয়াশিংটন তেহরান উত্তেজনা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরান ১২ দিনের যুদ্ধে ইসরায়েলকে ধ্বংস করতে পারত, মার্কিন সাবেক উপ অর্থমন্ত্রী। আমেরিকার সাবেক উপ অর্থমন্ত্রী পল ক্রেগ রবার্টস বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সামনে ইসরায়েলের আয়রন ডোম অকার্যকর হয়ে পড়েছিল।
পার্সটুডের প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনের নীতির সমালোচক হিসেবে পরিচিত এবং যুক্তরাষ্ট্রের সাবেক উপ অর্থমন্ত্রী পল ক্রেগ রবার্টস প্রেস টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে সাম্প্রতিক ইসরায়েলি হামলা এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা প্রসঙ্গে বলেন, আমি অবাক হয়েছি যে ইরান আয়রন ডোমের অকার্যকারিতার সুযোগকে যথেষ্ট ব্যবহার করেনি। আয়রন ডোম ইরানে হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছিল। ইরান চাইলে হামলা চালিয়ে যেতে পারত এবং ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারত। রবার্টস আরও বলেন, ইসরায়েলি যুক্তরাষ্ট্রের মাধ্যমে যুদ্ধবিরতির অনুরোধ জানিয়েছিল। তিনি বলেন, সাধারণত যুদ্ধবিরতির প্রস্তাব দেয় সেই পক্ষ যে সামরিকভাবে দুর্বল হয়ে পড়েছে। এই ক্ষেত্রে ইসরায়েল যুদ্ধবিরতির আবেদন করে নিজেকে পুনর্গঠনের সুযোগ পেয়েছে। ইরান এই বিরতি মেনে নিয়ে ইসরায়েলকে পুনরায় শক্তি সঞ্চয়ের সময় দিয়েছে। তিনি আরও বলেন, ইরানের পদক্ষেপ প্রমাণ করেছে যে তারা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অচল করে দিতে পারে এবং হামলা অব্যাহত থাকলে ইসরায়েল গুরুতর ক্ষতির মুখে পড়ত কিংবা পুরোপুরি ধ্বংসই হয়ে যেতে পারত। ইরান ও ইসরায়েল কি আবার যুদ্ধে জড়াবে? ১২ দিনের তীব্র লড়াইয়ের পর ২০২৫ সালের ২৪ জুন ইসরায়েল আর ইরান অস্ত্রবিরতিতে রাজি হয়। কিন্তু এই অঞ্চলের যে গভীর উত্তেজনা, এই চুক্তি সেটা দূর করতে পারেনি। সপ্তাহ কয়েক পরে দুপক্ষই তাদের সামরিক ও রাজনৈতিক পরিকল্পনা আরও চাঙ্গা করেছে এবং নতুন লড়াইয়ের কথা মাথায় রেখেছে। জুলাই মাসে ইসরায়েলের চিফ অফ স্টাফ আয়াল জামির বলেছেন, ইরানের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি। তার কথায় বোঝা গেছে তেল আবিবের আসল লক্ষ্য পূরণ হয়নি। একইভাবে ইরানও তাদের মিসাইলের সংখ্যা বাড়িয়েছে, মোবাইল লঞ্চ সিস্টেমকে আরও উন্নত করেছে তারা, প্রতিরক্ষা পরিকল্পনাও বদলেছে। এই পদক্ষেপগুলো বলে দিচ্ছে দ্বিতীয়বারের যুদ্ধে তেহরান আরও শক্তিশালী থাকবে, পদক্ষেপও নেবে আরও দ্রুত। কিন্তু দ্বিতীয় যুদ্ধটা হওয়ার আশঙ্কা কতটা, দুপক্ষ আসলে কি চায়, তারা লক্ষ্য অর্জনে কতদূর যেতে প্রস্তুত, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া কঠিন। প্রথম লড়াইয়ের সময় ইসরায়েল বিভিন্ন টার্গেটে আঘাত করেছিল। সামরিক ঘাঁটি থেকে নিয়ে মিসাইল স্থাপনাতেও হামলা করেছিল তারা। পারমাণবিক স্থাপনা, কমান্ড সেন্টার এবং ইরান সরকারের প্রতীকী বিভিন্ন স্থাপনাকে টার্গেট করেছিল তারা। গোপন পদক্ষেপের ক্ষেত্রে ইসরায়েলকে সাহায্য করেছিল মোসাদ। ইরানের air defence, missile launcher, uranium plant, অস্ত্রগুদাম ও নিয়ন্ত্রণ কেন্দ্রগুলোকে কেন্দ্র করে হামলা করেছিল তারা। এইসব হামলার উদ্দেশ্য ছিল ইরানের নেতাদের ওপর আঘাত হানা। ইরান সরকারের সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতাকে তারা নাড়িয়ে দিতে চেয়েছিল। অন্যকে ভয় দেখানোর ইরানের যে সক্ষমতা, সেটাকে দুর্বল করে দিতে চেয়েছিল। লড়াই যতই এগিয়ে গেছে, ইসরায়েল ছোট যুদ্ধে জিতলেও বড় যুদ্ধে জিততে পারেনি। পরে আমরা জানতে পেরেছি ইসরায়েল ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু সেটা তারা করতে পারেনি। আবার অস্ত্র দিয়ে জাতিগত দাঙ্গা লাগানোর একটা উদ্দেশ্য ছিল তাদের, সেই পরিকল্পনাও কাজ করেনি। রাশিয়ার পক্ষে যুদ্ধে কিমের সেনারা কি করছেন? ইউক্রেন যুদ্ধের আবহে এবার সামনে এলো এক অভূতপূর্ব সামরিক সহযোগিতা। ইউক্রেনীয় আক্রমণ প্রতিহত করার পর রাশিয়ার পশ্চিম কুর্স্ক অঞ্চলে এখন মাইন অপসারণের গুরুত্বপূর্ণ কাজ শুরু করেছেন উত্তর কোরিয়ার সেনারা। রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে থাকা পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির অধীনে গত বছর প্রায় ১৪,০০০ সেনা কিয়েভ বাহিনীর বিরুদ্ধে লড়তে কুর্স্ক অঞ্চলে এসেছিল। দক্ষিণ কোরীয়, ইউক্রেনীয় ও পশ্চিমা সূত্রের খবর অনুযায়ী এদের মধ্যে ৬,০০০-এর বেশি সেনা প্রাণ হারান।
2024 সালের অগস্টে ইউক্রেনীয় বাহিনী সীমান্ত পেরিয়ে এই অঞ্চলে প্রবেশ করে এবং মাসখানেক ধরে গুরুত্বপূর্ণ এলাকা দখলে রেখেছিল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এপ্রিল মাসে জানান, উত্তর কোরীয়দের সাহায্যে রাশিয়া অবশেষে তাদের হটিয়ে দিতে সক্ষম হয়েছে। এখন এই দুই দেশের সামরিক সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যেই চলছে ব্যাপক মাইন অপসারণ অভিযান। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, উত্তর কোরীয় সৈনিকদের বিভিন্ন ধরনের মাইন এবং মাইন শনাক্তকরণের সরঞ্জাম দেখানো হচ্ছে। সামরিক সংবাদমাধ্যম ক্রাসনায়া জভেজদা জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী এই অঞ্চলে অভূতপূর্ব ঘনত্বে ট্যাঙ্ক বিরোধী এবং মানববিরোধী মাইন রেখে গেছে, যার মধ্যে অনেকগুলোই ন্যাটো দেশগুলোর তৈরি। রুশ কমান্ডাররা এই সেনাদের প্রশংসা করেছেন। কমান্ডার শেলেশ বলেন, তারা খুব ভালো ছেলে, দ্রুত শেখে এবং মনোযোগ দিয়ে কাজ করে। কমান্ডার লেসনিক বলছেন, উত্তর কোরিয়ার সেনারা তার নিজস্ব জায়গায় সমপর্যায়ে থেকেই একই কাজ করছে। রিপোর্ট অনুযায়ী কুর্স্কের 64টি জনপদের মধ্যে এখনও 37টিতেই মাইন বিপত্তির কারণে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। মাইন অপসারণের এই কঠিন কাজ চলাকালীন ইউক্রেনীয় আর্টিলারি ও ড্রোনের হামলার মুখেও পড়ছে এই দলগুলো। পরমাণু যুদ্ধের প্রাক্কাল, রাশিয়ার সাফল্য দেখে 33 বছরের চুক্তি ভাঙলেন ট্রাম্প। শেষবার 1992 সালে পরমাণু বোমা পরীক্ষা করেছিল আমেরিকা। তারপর ওই বছরই সরকারিভাবে পরমাণু পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত নেয় তারা। এরপর 1996 সালে পরমাণু পরীক্ষা নিষিদ্ধ চুক্তি স্বাক্ষর করে আমেরিকা। সেই থেকে পরমাণু পরীক্ষা বন্ধ রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যা নতুন করে শুরু হতে চলেছে 33 বছর পর। 32 বছর পর আমেরিকার বুকে হতে চলেছে পরমাণু বোমা পরীক্ষা। ইতিমধ্যেই সেদেশের প্রতিরক্ষা মন্ত্রককে পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সমাজ মাধ্যমেও সেই প্রসঙ্গ তুলে ধরেছেন তিনি। কিন্তু হঠাৎ করেই এ পরীক্ষার অর্থ কি? নতুন কোনো কৌশল তৈরি করছেন মার্কিন প্রেসিডেন্ট? সেই প্রশ্নগুলি উড়ে বেড়াচ্ছে আন্তর্জাতিক মহলে। ট্রাম্পের এই পোস্ট গত মাসের শেষের দিকের। তিনি নিজের সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে দাবি করেছিলেন যে এই বিশ্বের অন্যান্য দেশগুলির তুলনায় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি পরমাণু বোমা রয়েছে। আমাদের পরেই এই তালিকায় নাম রয়েছে রাশিয়া ও চীনের। বিশ্বজুড়ে এই পরিস্থিতিতে সবাই পরমাণু বোমার পরীক্ষা চালাচ্ছে, তাই আমি প্রতিরক্ষা মন্ত্রককে নির্দেশ দিয়েছি পরমাণু পরীক্ষা শুরু করার। এই দাবির পর কেটে গিয়েছে প্রায় অনেকটা দিন। ট্রাম্প কি পরমাণু বোমা পরীক্ষা করলেন, কিংবা পরমাণু বোমা ছাড়াও কি অন্য কোনো শক্তিধর অস্ত্র পরীক্ষা করতে চলেছেন তিনি? এইসব প্রশ্নের উত্তর দেওয়া থেকে একটু বিরত থাকছেন ট্রাম্প। শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যমগুলিকে তিনি জানিয়েছেন, আমি এই নিয়ে এখন কিছু বলতে চাই না, তবে আশ্বস্ত করতে পারি যে অন্য সকল দেশগুলি ঠিক যেভাবে পরমাণু পরীক্ষা করে, আমরাও সেইভাবেই করব। শেষবার 1992 সালে পরমাণু বোমা পরীক্ষা করেছিল আমেরিকা। তারপর ওই বছরই সরকারিভাবে পরমাণু পরীক্ষা বন্ধের সিদ্ধান্ত নেয় তারা। এরপর 1996 সালে পরমাণু পরীক্ষা নিষিদ্ধ চুক্তি স্বাক্ষর করে আমেরিকা। সেই থেকে পরমাণু পরীক্ষা বন্ধ রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যা নতুন করে শুরু হতে চলেছে 33 বছর পর। ওয়াকিবহল মহল বলছে, গত মাসে ট্রাম্পের করা এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি যেদিন অর্থাৎ 30 অক্টোবর পরমাণু পরীক্ষার কথা ঘোষণা করেছিলেন, তার এক সপ্তাহ আগেই একটি পরমাণু মিসাইল পরীক্ষা সাফল্য অর্জন করে রাশিয়া।